হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যথাসময়ে চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি ভিডিওটি দেখেই বুঝতে পারছেন আজকে আমি কি শেয়ার করছি। মূলত প্রতিদিনকার রান্নায় যেসব খাবার আমি খেয়ে থাকি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। চলুন তাহলে আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। শুরুতেই গ্যাসের উপর একটি ফ্রাই প্যান দিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেল সামান্য গরম হলে তাতে দিলাম কই মাছ। আর কই মাছগুলোকে আমি পূর্বে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এক পাশ ভাজা হলে অপর পাশ ভেজে নিয়ে এরপর মাছগুলোকে ফ্রাই প্যান থেকে তুলে নিলাম। তেলের পরিমাণ বেশি হওয়ায় কিছুটা তেল আমি সরিয়ে নিলাম। এরপর বাকি যে মাছ ভাজার তেল ছিল সেখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা আমি ডিপ ফ্রিজ থেকে নামিয়েছি, তাই এমনটা দেখাচ্ছিল। এবার দিয়ে দিচ্ছি 4-5টি কাঁচামরিচ। কাঁচামরিচের মাথা থেকে আমি কিছুটা চিড়ে দিয়েছি। কিছুক্ষণ ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষা বাটা। তবে আপনার কাছে সরিষা বাটা না থাকলে আপনি স্কিপ করতে পারেন। আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা পানি, যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার দিলাম হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, তবে ঝাল আপনার পছন্দ মতো দিয়ে নেবেন। হলুদের গুঁড়া দিলাম 1 চা চামচ, জিরার গুঁড়া দিলাম 1 চা চামচ, তবে জিরার গুঁড়া চাইলে আপনি স্কিপ করতে পারেন। আর দিলাম স্বাদ মতো লবণ। এবার সব মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলা যখন খুব ভালোভাবে কষানো হবে ওই মুহূর্তে দিয়ে দিলাম একটি টমেটো। আর টমেটোগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। চাইলে টমেটোগুলো আপনারা এভাবেও দিতে পারেন, অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে দিতে পারেন, অথবা শিলপাটায় বেটেও দিতে পারেন। তবে এভাবে কেটে কিছুক্ষণ জাল দিলেও টমেটোগুলো কিন্তু গলে মশলার সাথে মিশে যায়। এরপর 1 কাপ পানি দিয়ে পানিগুলো যখন ফুটে উঠবে ওই মুহূর্তে দিয়ে দিব কই মাছগুলোকে, আর যেগুলো আমি প্রথমেই ভেজে নিয়েছিলাম।
কিছুক্ষণ কষিয়ে নেবার পর দিয়ে দিলাম ঢাকনা। ফিরে এসেছি 5 থেকে 8 মিনিট পরে। আমার চ্যানেলে 50টির বেশি মাছের রেসিপি আছে। আপনি যদি মাছ লাভার হয়ে থাকেন তাহলে অবশ্যই সেগুলো দেখে নিতে পারেন। কই মাছ রান্নার আমার প্রায় শেষের দিকে। আমি এবার গ্যাস অফ করে দিয়ে মাছ নামিয়ে রাখবো। আপনিও কতটা ঝোল রেখে রাখতে চাচ্ছেন সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে। তো যতটুকু ঝোল রাখতে চাচ্ছেন সেটা বুঝে নামিয়ে নেবেন। এবার আমি আপনাদের পরিবেশন করে দেখালাম। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভবিষ্যতেও এভাবে আমার পাশে থাকবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।